হ্যালো বন্ধুরা, welcome back to my Shruti Das channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমরা হচ্ছে একটা জায়গায় যাচ্ছি, সেই জায়গাটার নাম এখন আমরা বলবো না, আমি পৌঁছে গিয়ে বলে দেবো তোমাদের ওই জায়গাটার নাম, ঠিক আছে? তো আমরা এবার টোটোতে বসেছি, এবার যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমরা বসে আছি, গল্প করছি আমি আর ভাই। তো গাইস, এবার আমরা পৌঁছে গেছি। এই পার্কটার নাম হচ্ছে হাতিপুকুর পার্ক অনেকেই বলে, কিন্তু এই পার্কটার নাম হচ্ছে সিরাজ উদ্যান। তো বাবা এখন টিকিট কাটতে গেছে, আর আমি এদিকে গাছ দেখছি। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে মানে সিরাজ উদ্যানের গেটটা। এবার আমরা গেটের ভিতরে ঢুকে টিকিট দিয়ে ঢুকলাম, ঠিক আছে? এবার চলো যাওয়া যাক। তো আমরা যাচ্ছি এখন, ঠিক আছে? এবার আমি এখন আইসক্রিম খাচ্ছি। তো আমি কিন্তু অনেকগুলো ভিডিও করেছি, তোমরা দেখে নিও। আর এখানটা হচ্ছে টয় ট্রেনের রেল লাইনটা, ঠিক আছে? মানে চলে যেটার মধ্যে। আর এখানটা দেখো পার্কটা খুব সুন্দর, গাছপালা খালি। তো আমি যাচ্ছি ওইদিকে। এবার হচ্ছে দেখতেই পাচ্ছ পার্কটা খুব সুন্দর আছে, গাছপালা কত কি আরও ফুল টুল কত কিছু আছে। এবার হচ্ছে রাতের বেলাটা দেখো লাইটিংটা খালি, আর টয় ট্রেনের লাইটিংটা তো দেখলেই খুব সুন্দর। ওইটা হচ্ছে চলছিল, চলবে। এবার আমি এসে কি করছি দেখো। আর তো দেখো কি সুন্দর ফুলের উপর লাইট দেওয়া আছে। তো গাইস, এবার আমরা হচ্ছে যাচ্ছি বাড়ি হেঁটে হেঁটে। আমি বাবাকে কিছু বলে বলে যাচ্ছি, তো শুনছে বাবা এগুলো। আর তখন খুব মানে বিদ্যুৎ চমকাচ্ছিল, তো এই জন্য আমরা ভাবছিলাম ঝড় বৃষ্টি হবে, এই জন্য তাড়াতাড়ি বাড়ি যাই। তো এবার তো যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। টাটা, নতুন ভিডিও।